নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ ডিম দিয়ে একটা আমি অন্যরকম রেসিপি বানাচ্ছি। আমরা তো ডিম দিয়ে অনেক রকম রেসিপি খাই, এর মধ্যে একটা রেসিপি হচ্ছে এগ লাবাবদার। আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি এগ লাবাবদার। এই এগ লাবাবদার বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 5টা মিডিয়াম সাইজের টমেটো, 2টা বড় সাইজের পেঁয়াজ, 5 কোয়া রসুন আর 1 ইঞ্চির মতো হবে সামান্য আদা নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। দুইটা পেঁয়াজই বড় বড় টুকরো করে আমি কাটলাম এইভাবে। বড় বড় পিস করে কেটে রেখেছি। টমেটোগুলোও বড় বড় পিস করে কাটবো। চপ করার জন্য এইভাবে কাটলাম। এখন একটা চপার নিয়েছি, এই চপারের মধ্যে পেঁয়াজের টুকরাগুলো এক এক করে দিয়ে দিলাম। এটা হ্যান্ড চপার, ইলেকট্রিক চপার না এটা। এই চপারের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে চপ করে নিতে হবে। চপ করে নিলে পেঁয়াজগুলা পেস্ট হবে না, ছোটো ছোটো পিস থাকবে। এভাবে চপ করে নিচ্ছি আমি হ্যান্ড চপার দিয়ে। দেখুন খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো চপ হয়ে যাচ্ছে। বেশি বেশি পেঁয়াজ হলে সবসময় এভাবে চপার দিয়ে চপ করে নিলেই ভালো হয়। টমেটোগুলো বড় বড় করে কেটে নিচ্ছি, এগুলোকেও চপারের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে সব টমেটোগুলোই আমি চপারের মধ্যে দিয়ে চপ করে নেব। চপ করে নিচ্ছি এইভাবে টমেটোগুলাকে। এতে করে টমেটোগুলা সম্পূর্ণরূপে পিউরি হবে না, একটু আস্তে আস্তে থাকবে। টমেটোকে চপ করে নিয়ে একটা পাত্রে এখন ঢেলে দেব।
একটা পাত্রে আমি টমেটোটা নিয়ে নিলাম। এভাবে চপ করে নিলে টমেটোটা তখনই ভালো হবে গ্রেভি বানাতে। এবার আদা রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে একটা ছোট্ট গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিলাম আদা রসুন। এখানে পেঁয়াজ চপ করে নিয়েছি, টমেটো চপ করে নিয়ে নিলাম। আদা রসুন গ্রেট করে নিয়েছি, 3টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 5টা ডিম নিয়ে নিলাম। এই দিয়ে আজ আমি বানাচ্ছি এক লাবাবদার। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এখানে 4 চামচের মতো তেল হবে। এই লাবাবদার রেসিপির মধ্যে তেলটা একটু বেশি দরকার, এর জন্য আমি একটু বেশি দিয়েছি। চপ করা পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করতে হবে। এখানে আমি সরষের তেল ব্যবহার করেছি। যে কোনো তেল দিয়ে রেসিপিটা বানানো যায়, আপনারা রিফাইন্ড অয়েল দিয়েও বানাতে পারেন। পেঁয়াজগুলোকে কিছু সময় ভাজতে হবে তেলের মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একবারেই আমি সব লবণটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, এতে করে পেঁয়াজটা নরম হবে তাড়াতাড়ি। এইভাবে পেঁয়াজটাকে ভাজছি তেলের মধ্যে। গ্যাসের হিটটা মিডিয়াম করে এভাবে পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে আর কাঁচা ভাবটাও একটু কমে যাবে পেঁয়াজের, তারপরে আমি অন্য মশলা এর মধ্যে ব্যবহার করব। একটু সময় নিয়ে ধীরে ধীরে পেঁয়াজটাকে ভাজছি। এবার গ্রেট করে রাখা আদা রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন দিয়েও একটু ভালোভাবে ভাজতে হবে। আদা রসুন পেঁয়াজের কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে এবারও আমি আর একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি আদা রসুন পেঁয়াজ।
সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা অনেকটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে এসে চপ করে রাখা টমেটো দিয়ে দেব। চপ করে রাখা টমেটোটাও পেঁয়াজ, রসুন, আদার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে, যাতে টমেটোটারও একটা কাঁচা গন্ধ থাকে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদাটাকে। অনেকটা জল বেরিয়ে এসছে টমেটো থেকে। কষাতে কষাতে জলটা অনেক শুকিয়ে যাবে। এই পর্যায়ে এসে একটা স্ম্যাশার দিয়ে আমি স্ম্যাশ করে নিচ্ছি ভালো করে টমেটো, পেঁয়াজ। স্ম্যাশ করে নিলে টমেটোটা খুব সুন্দর মিক্সড হবে আর গ্রেভিটাও খুব সুন্দর হবে। এক লাবাবদারে গ্রেভিটাই মেইন জিনিস। গ্রেভিটা খুব ভালো হলে তখন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে স্ম্যাশ করে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে পেঁয়াজ, টমেটো, একদম সফট হয়ে গেছে। এবার এটার অর্ধেকটা পরিমাণে আমি উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। অর্ধেকটা মশলা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই অর্ধেকটা মশলাকে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আর বাকি মশলাটাকে আরেকটু সময় কষাবো। এই এক লাবাবদার রেসিপির মধ্যে একটু একটু এরকম মশলা থাকলে ভালো হয়, আর একটু একদম স্মুথ মশলা দিলে আমার কাছে গ্রেভিটা খুব ভালো হয়। কিছু কিছু পেঁয়াজ রসুন মুখে পড়ে আর কিছুটা একদম পুরো সফট হয়ে গেল। এই যে অর্ধেকটা পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে এটাকে আরেকটু সময় নিয়ে কষাবো মশলাটাকে। দেখুন এখন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। অর্ধেকটা মশলা যে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, এই পেস্টটা দেওয়ার দরুন এই চপ করা মশলাটার সাথে এই পেস্টটা খুব সুন্দরভাবে মিশে গেছে।
আপনারা প্রথমেই অর্ধেকটা চপ করা মশলা পেস্ট করে নিতে পারেন, বা আমার মতো করে মশলাটাকে কষিয়ে তারপরও পেস্ট করতে পারেন। গুঁড়া মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টিস্পুন, জিরের গুঁড়া হাফ টিস্পুন আর ধনে গুঁড়াটা 1 টিস্পুন দিলাম, লঙ্কা গুঁড়া হাফ টিস্পুন দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা দেবো আমি কালারের জন্য। কাশ্মীরি লঙ্কাটা 1 টিস্পুনের মতো কালারের জন্য ব্যবহার করব। 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা। এবার মশলাটাকে সুন্দরভাবে কষাতে হবে। সব গুঁড়া মশলা দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলাটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলা গুঁড়া। দেখুন এখন কষাতে কষাতে মশলাটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। অনবরত নেড়ে এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে মশলা, কড়াইয়ের মধ্যে নিচে লেগে যাবে। এর জন্য বারবার আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে মশলা, খুব সুন্দরভাবে কষানো হচ্ছে মশলাটা। এই এক লাবাবদার রেসিপি মেইন জিনিসই হচ্ছে মশলাটা ভালোভাবে কষানো। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। আর একটু ঝুলঝুল দিতে হবে। আর একটু জল দিয়ে গ্রেভিটাকে আমি আর একটু পাতলা করে নেব। একটু সময় ফুটতে দিতে হবে গ্রেভিটা, তখন এমনিতেই গ্রেভিটা একটু কমে আসবে। এর জন্য আর একটু জল দিয়ে গ্রেভিটাকে আমি পাতলা করে নিচ্ছি। এখানে আরও 1 কাপের মতো জল দিয়ে দিলাম। 1 কাপের মতো জল দিয়ে এবার ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছি গ্রেভিটা।
মশলা মেশানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। একটু সময় ফুটবে গ্রেভিটা। এখন খুব সুন্দরভাবে গ্রেভিটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি ক্র্যাশ করে। কসুরি মেথিটা দিলে খুব সুন্দর গন্ধ আসে এগ লাবাবদার মধ্যে। এই কসুরি মেথিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। গ্রেভিটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবার এক এক করে এখানে আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলাকে ধীরে ধীরে ফেটিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটি করে আমি এক একটা ডিম দিচ্ছি গ্রেভির মধ্যে। এইভাবে 5টা ডিমই আমি ধীরে ধীরে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে ডিমগুলা যাতে ফেটে না যায় কুসুম। এইভাবে 5টা ডিম আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো। উপর থেকে সামান্য লবণ দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। এইভাবে সামান্য লবণ দিয়ে দিলাম সবটি ডিমের মধ্যে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়ে এসছে, জমে এসছে ডিমগুলো খুব সুন্দরভাবে। এইভাবেই এগ লাবাবদার আমি বানিয়ে থাকি ঘরে। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি এগ লাবাবদার। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। এটা একটা খুব সুন্দর রেসিপি। যে কোনো সময় আপনাদের ঘরে অতিথি আসলে আপনারা অতিথি আপ্যায়ন এই রেসিপিটা বানাতে পারেন স্পেশাল ডিশ হিসাবে, এগ লাবাবদার। এটা রুটি, পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথে খুব সুন্দর যায়। উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর হয়ে আসছে এগ লাবাবদার। এবার একটা বাটিতে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। গ্রেভিটাও খুব সুন্দর হয়ে এসছে।
আমার রেসিপিটা আপনাদের বন্ধু বান্ধব সবের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা আর বেল আইকনটা টিপবেন। এতে করে আমি যখনই আরও নতুন নতুন রেসিপি আপলোড করব, সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম এগ লাবাবদার।